বাজার। তো এখানে আসলে বাঁশের তৈরি মাছ ধরার বিভিন্ন সরঞ্জামাদি। তো এটা আমরা সম্পর্কে আজকে বিস্তারিত জানবো আর কি। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম গুপি।
গোপী। গোপীচন্দ্র। গোপীচন্দ্র কি
প্রামাণিক।
প্রামাণিক। এলে কি নিজ হাতে তৈরি করেন?
নিজে হাতেও করি, কিনেও বেশি।
ও, কিনেও আনেন? কোথায় কিনে আনেন?
ওইখানে ওই শিল্পী যারা বুনে তারা বদরপুর, নদী, বাগদা, লেবরপুর এদিক থেকে নিয়ে আসে।
এগুলাতে কি মাছ ধরা হয়?
হ্যাঁ,
তো এটা মা- এ, দাম কিরকম একটার? এই যে এটার একটার দাম কত?
আড়াইশো টাকা, আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো না? দুইশো পঞ্চাশ। তাহলে এইটা মানে ওই পানিতে এটা রাখলেই মানে মাছের মধ্যে ঢুকে যায়। কি কি মাছ ঢোকে এর মধ্যে?
এই পুকুরে পুঁটি, খলসা, জাল মাছ।
হ্যাঁ, তাই না? এটা পড়বেই। আচ্ছা, তাহলে এই আপনি এই এ, কি বলে এই মানে এইটাই বেচা কিনা করেন প্রতি সা- মানে সারা জীবন আপনার এটাই ব্যবসা?
হ্যাঁ, খরা ব্যবসা এটাই ব্যবসা।
হ্যাঁ,
খরা ব্যবসা এটাই ব্যবসা।
এটাই ব্যবসা। এই ব্যবসা করেই আপনার মানে সংসার চলে। প্রতিদিন কত টাকার বেচা কিনা করেন?
ওই এক হাজার, দেড় হাজার, দুই হাজার।
তো এক হাজার দেড় হাজার বেচলে আপনার, এক হাজার বেচলে কয় টাকা থাকে? অর্ধেক?
না না, দুশো তিনশো এরকম।
দুইশো তিনশো। বাড়িতে, বাড়ি এখান থেকে কত দূর? পাঁচশো না? এগুলা নিজেও বানান আপনি? আপনার সম্প্রদায় কি?
দুশো।
হ্যাঁ, দেশি সম্প্রদায় আপনার। তার মানে এটা আপনি নিজেও বানাতে পারেন। ও আচ্ছা আচ্ছা। তো এইটা ধরেন এই ব্যবসা করে তো আপনার সারা জীবন চলে।
হ্যাঁ,
বাড়িতে কতজন পরিবারের লোকজন?
চারজন, দুই দুই ছেলে,
চারজন। দুই মেয়ে। মেয়েদের কি বিয়ে শাদী হয়েছে?
না মেয়ে না, দুই ছেলে আর আমরা দুই
ও, মেয়ে নাই। ছেলেরা কি করে, লেখাপড়া?
ছেলেরা একটা বিদেশ আছে, একটা ওই বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা। ওই ছেলে কোনো কর্মকাণ্ড করে না?
না, ওই লেখাপড়া।
তাহলে আপনি এগুলা বিক্রি করেই আপনার মূলত মানে সংসার চলে, কোনো সমস্যা হয় না, কোনো অভাব অভিযোগ হয় না?
হয়, আবার হয় না, মানে যদি হ্যাঁ হ্যাঁ, ঋণ করা, কিস্তির টাকা তুলে করা হয়,
মানে ঋণ টিন করতে হয় না? ঋণ টিন করা লাগে না কোথাও? ও, সেটা আবার পরিশোধ করা যায়।
পরিশোধ করা হয়।
তাহলে এই এই ঋণটা যদি সরকারিভাবে আপনাকে কেউ দেয় তাহলে কি আপনার জন্য সুবিধা হবে না?
হ্যাঁ,
সেটাকে চেষ্টা করছিলেন কোথাও আপনি ঋণের জন্য?
না না,
হ্যাঁ, আহ, মানে এমনিতে যেগুলো এনজিও আছে তাদের সাথেই ঋণের মানে কারবারটা করেন। ব্যাংক তো আসলে ব্যাংকের কাছে কোনোদিন জানো নাই, আর ব্যাংক এগুলো মনে হয় সহজে দেবেও না, তাই না? হুম। তাহলে এই ব্যবসা করেই আপনারা আপনার মূলত চলে যায়, কিন্তু এর মধ্যে একটু আপনাদের আপনাকে যদি কেউ সহযোগিতা করে তাহলে ভালো চলার কথা, তাই না?
হ্যাঁ।
জি। তো কি নাম বললেন আপনার? গোপী নাম, গোপীনাথ সরকার। ও, তো ঠিক আছে, ধন্যবাদ দর্শকবিন্দু। আপনারা আহ, আমাদের সাথে থাকি দেখলেন এই মাছ ধরার ফাঁদ বেচা কিনা করে একজন মানুষ সে তার পরিবারের আহ, মানে পরিজন নিয়ে সংসার পরিচালনা করে। তো আমাদের দেশে এমন একটা পরিস্থিতি যে এই ধরনের লোকগুলো মানে কুটির, এটা একটা কুটির শিল্পের অংশ, এই ধরনের লোকগুলোকে যদি কেউ কোনো বিত্তবান স্থানীয় লোকজন যদি সহযোগিতা করে তাহলে এনারা আরও ভালো চলতে পারে। কিংবা অর্থলগ্নি প্রতিষ্ঠান আমাদের দেশে যেমন ব্যাংক আছে, বিমা আছে, তো এরা তো কোনোদিনই এই কাজটা করে না, বরং স্থানীয় পর্যায়ের এনজিওদের কাছ থেকে ঋণ নিয়ে তারা কোনো রকমে হাফ সেরিয়ে সংসার পরিচালনা করে। তো ধন্যবাদ দর্শকবিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।